দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ শনিবার একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। মেষ রাশি, যোগাযোগ উন্নতির দিন। প্রবাসী ছোট ভাই বোনের সাহায্য লাভ। গণমাধ্যম কাজে সুযোগ আসবে। ব্যবসায়িক মধ্যস্থতার কাজে সফল হবেন। মেষ রাশি শুভ সংখ্যা চৌষট্টি। প্রতিকার, সঙ্গীকে সাদা কালো গোলাপের ফুল উপহার হিসেবে দিলে প্রেম জীবন সুদৃষ্ট হবে। আজকের দিনটি আয় রোজগারের উন্নতি, বকেয়া টাকা আদায় হওয়ার কারণে সঞ্চয়ের উন্নতি, হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো লাভ। বৃষ রাশির শুভ সংখ্যা তিরিশ। প্রতিকার, সূর্য স্নান গেম গোটা লাল মসুর এবং লাল সিঁদুর মিশিয়ে স্নান করা স্বাস্থ্যের জন্য উপকারী। মিথুন রাশি, আজ কর্মক্ষেত্রে সম্মানিত হওয়ার দিন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। কর্মক্ষেত্রে চলতে থাকা কোনো জটিলতা কেটে যেতে শুরু করবে। মিথুন রাশির শুভ সংখ্যা উনচল্লিশ। প্রতিকার, সন্ন্যাসীদের খাদ্য দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেবে। কর্কট রাশি, ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য আশানুরূপ অগ্রগতি, সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ পাবেন। প্রবাসী ব্যক্তির সাহায্য লাভ। কর্কট রাশির শুভ সংখ্যা তেয়াত্তর। প্রতিকার, আর্থিক স্থিতির ভালো করতে রাতে উনুনে আগুনে দুধ দিয়ে নেভাতে হবে। সিংহ রাশি, আজকের দিনটি ব্যবসায়িক কাজে অগ্রগতি, ঠিকাদারি ব্যবসা বাণিজ্য আশানুরূপ উন্নতি হবে। বাড়িতে বড় ভাই বোনের আগমন হবে। বন্ধুর সাথে বেড়াতে যেতে পারেন। সিংহ রাশি শুভ সংখ্যা আশি। প্রতিকার, সাদা খরগোশকে খাবার খাওয়ালে আর্থিক স্থিতি মজবুত হবে। কন্যা রাশি, কর্মক্ষেত্রে পিতার সাহায্য লাভের আশা, চা নতুন চাকরি লাভের সুযোগ আসবে। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। নতুন দায়িত্ব লাভ। কন্যা রাশি শুভ সংখ্যা তেতাল্লিশ। প্রতিকার, খাবারে লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক অবস্থা ভালো হবে। তুলা রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার দিন। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো কোনো ঘটনা ঘটবে। ব্যবসায়িক কাজে অগ্রগতি, তীর্থ ভ্রমণের যোগ। তুলা রাশি শুভ সংখ্যা পঁয়ত্রিশ। প্রতিকার, ওম সাম শনিশ্চায় নমঃ মন্ত্রটি এগারো বার জপ করুন। বৃশ্চিক রাশি, আজ ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ না করাই হবে ভালো। ব্যবসায়িক কাজের জন্য কিছু টাকা ঋণ করার প্রয়োজন হতে পারে। ব্যবসায় ভালো রোজগারের জন্য অতিরিক্ত ঝুঁকি নেওয়া যাবে না। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা সতেরো। প্রতিকার, কাককে রুটি ও সাদা পাউরুটি খাওয়ালে তা আপনার আর্থিক বিকাশের জন্য খুব খুবই ফলপ্রসূ হবে।
ধনুরাশি, ব্যবসায়িক কাজে উন্নতি, জীবন সাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। সাংসারিক কাজে জীবন সাথীর সাহায্য লাভ। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ধনুরাশি শুভ সংখ্যা পঁচিশ। প্রতিকার, ভালো জীবনে শৈলী অর্জনের জন্য রূপ পরিধান করুন। মকর রাশি, আজ পুরানো কোনো সমস্যার সমাধানে সফল হবেন। নিজের রাগ, জেদ ও অভিমান এড়িয়ে চলতে হবে। গৃহস্থলী কাজে সম্মানিত হবেন। মকর রাশি শুভ সংখ্যা ছত্রিশ। প্রতিকার, আটা গোলানোর সাথে গুড় বা চিনি মিশিয়ে গরুকে খাওয়ালে এটি ক্লান্তি অনুভূতি থেকে বাঁচতে সাহায্য করবে। কুম্ভ রাশি, পারিবারিক জীবনে সন্তানের সাথে সম্পর্কের উন্নতি হবে। শিল্পী ও কলাকৌশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ক্রীড়াবিদদের নতুন দলের সুযোগ পেতে পারেন। কুম্ভ রাশির শুভ সংখ্যা তেষট্টি। প্রতিকার, দরিদ্র ও অভাবী লোক লোকজনকে সুতি বস্ত্র ও নোনতা খাবার দান করলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। মীন রাশি, সাংসারিক কোনো জটিলতা, আত্মীয় সাহায্য লাভের আশা, গৃহে সংস্কারের কিছু অর্থ ব্যয় হবে। পারিবারিক জীবনে প্রতি মনোযোগী হতে চেষ্টা করুন। মীন রাশির শুভ সংখ্যা সতেরো। প্রতিকার, প্রেম সম্পর্কে শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাদের সাদা চকলেট উপহার দিন।